আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা 24 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা 24 ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে বোরো বা ইরি ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা বেশি করার উপায়, অর্থাৎ আমাদের যে কার্যকরী কুশি বা পাশকাঠি কীভাবে বেশি করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অর্থাৎ অনেকে কিন্তু ভাই কুশি বেশি করতে পারেন, অনেকগুলো কুশি হয় একটা ধানের থোপায় বা গোসায়, ধরেন 30 থেকে 35টা কুশি হয়ে থাকে, কিন্তু কার্যকরী কুশির সংখ্যা অনেক কম থাকে, সেজন্য কিন্তু আমরা ভালো ফলন পাই না। অর্থাৎ কার্যকরী কুশির সংখ্যা কিভাবে বেশি করব, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে যে আপনারা কার্যকরী কুশির সংখ্যা অর্থাৎ 30টা হয়েছে, 30টাতে ধান পাবেন, সেটা কীভাবে বেশি করবেন, কখন করতে হবে, কোন কোন সার প্রয়োগ করতে হবে, কোন কোন টেকনিক ইউজ করতে হবে, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন। দর্শক বন্ধুরা, যত কার্যকরী কুশি তত ফলন, অর্থাৎ আমাদের যত কার্যকরী কুশিগুলো হবে তত কিন্তু ধানের ফলনটা বেশি পাবো। তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক বন্ধুরা, আমাদের যে কার্যকরী কুশি বা পাশকাঠির সংখ্যা বেশি করতে আমাদের যে করণীয় হচ্ছে, এক নম্বর স্টেপ হচ্ছে সঠিক বয়সে চারা রোপণ করতে হবে। অর্থাৎ আমরা যে চারাগুলো রোপণ করি মাটিতে, এগুলো কিন্তু অবশ্যই সঠিক বয়সে চারা রোপণ করতে হবে, কারণ আমরা যদি বেশি বয়সে চারা রোপণ করি এগুলো কিন্তু ভালো কুশি দিবে না, অর্থাৎ ভালো ব্রাঞ্চ বা পাশকাঠি বের হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই সঠিক বয়সে চারাটি রোপণ করবেন। আচ্ছা, দুই নম্বর স্টেপ হচ্ছে চারা রোপণের সময় অবশ্যই বেশি গভীরতায় রোপণ করা যাবে না, অর্থাৎ একদম বেশি গভীরতায় রোপণ করলে ধানের কুশি সংখ্যা কম হয় এবং ধানের কুশি বেরোতে দেরি হয়। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা 1 থেকে 1.5 ইঞ্চি, সর্বোচ্চ 2 ইঞ্চি গভীরতায় চারাটি রোপণ করে দিব। তাহলে দেখবেন মোটামুটি দ্রুত কুশি বেশি হবে এবং পাশকাঠির সংখ্যা বেশি হবে, অর্থাৎ কার্যকরী মানে কুশির সংখ্যা বা পাশকাঠির সংখ্যা বেশি হবে। এখন 3 নম্বর স্টেপ হচ্ছে চারা রোপণের পর থেকে আমরা যেদিন চারাটি রোপণ করব সেদিন থেকে শুরু করে 15 দিন পর্যন্ত জমিতে 1 থেকে 3 ইঞ্চি পানি সিপ সিপ অবস্থায় বেঁধে রাখবো, অর্থাৎ সবসময় পানি যাতে থাকে এরকম কন্ডিশন করে রাখবো। তাহলে মোটামুটি ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা ভালো হবে বা বেশি হবে। এবং দর্শক বন্ধুরা, চারা রোপণের বয়স 15 থেকে 20 দিন হলে আমাদের প্রথম চাপান সার প্রয়োগ করতে হবে এবং এই চাপান সারের সঙ্গে কোন কোন সার কী পরিমাণে প্রয়োগ করলে দ্রুত কুশি বেশি হবে এবং পাশকাঠির সংখ্যা বেশি হবে সেটা আমি বলতেছি। এক নম্বর স্টেপ হচ্ছে ইউরিয়া সার, শুধুমাত্র ইউরিয়া সার প্রতি শতক জমির জন্য 500 গ্রাম এবং সালফার প্রতি শতক জমির জন্য 30 থেকে 40 গ্রাম। এটা অবশ্যই সিনজেন্টা কোম্পানি থিয়োভিট অথবা অটো কোম্পানি কুমুলাস নেবেন এটা, এবং হিউমিক অ্যাসিড 30 থেকে 40 গ্রাম। আমরা এই তিনটা প্রোডাক্ট একসঙ্গে মিক্স করি, অর্থাৎ ইউরিয়া, সালফার এবং হিউমিক অ্যাসিড, এই তিনটা আমরা একত্রিত ভালোভাবে মিশিয়ে আমাদের জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি থাকা অবস্থায় বা আবদ্ধ অবস্থায় আমরা জমিতে প্রয়োগ করব। এবং আমরা ওই পানি আমাদের ওই জমিতেই যাতে শুকিয়ে যায় 3 থেকে 4 দিনের মধ্যে সেটা আমরা খেয়াল রাখবো, অর্থাৎ ওই জমিতে যাতে শুকিয়ে যায় কিন্তু অন্য কোনো জমিতে যাতে চলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বা আপনার জমিতে পানি বেশি থাকলেও সমস্যা নেই, ওই জমিতে যাতে পানিটা আবদ্ধ অবস্থায় থাকে কয়েকদিন, তাহলে মোটামুটি যে আমরা সার এবং সালফার এবং সাথে হিউমিক অ্যাসিডটি ব্যবহার করলাম, এগুলো আমাদের জমিতে গিয়ে আমাদের যে ধানের কুশি বা পাশকাঠির সংখ্যাগুলো আছে দ্রুত বেশি হবে। হিউমিক অ্যাসিডের কারণে শিকড় বেশি হবে, সালফারের কারণে শিকড় বেশি হয়, কুশির সংখ্যা বেশি হবে, অর্থাৎ ধান গাছগুলো দ্রুত সতেজ সুন্দর হয়ে উঠবে। অর্থাৎ 30 দিনের মধ্যে যে কুশি বের হবে এগুলো কিন্তু কার্যকরী কুশি, সেগুলো থেকে সবগুলো থেকে ধান পাবেন। অর্থাৎ আমরা চারা রোপণের পর থেকে 1 থেকে 30 দিনের মধ্যে যে কুশিগুলি বের হয় সবগুলো থেকে আমরা ধান পাই। এবং দেখবেন যে 40-45 দিন বয়সে কিন্তু কুশি বের হয়, ছোটো ছোটো ব্রাঞ্চ বের হয়, এগুলোতে কিন্তু ধান পাওয়া যায় না, শুধু খড় হয়। বাট আমাদের কিন্তু অবশ্যই একটা ধানের গোছাতে 14 থেকে 18টি কার্যকরী কুশি হলে আমরা কিন্তু সঠিক ফলন পেয়ে যাব। অর্থাৎ আমাদের 14 থেকে 18টি যদি কার্যকরী কুশির সংখ্যা থাকে তাহলে মোটামুটি আমরা ভালো একটা ফলন পাবো। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কুশি বেশি করবেন, কোন কোন সার প্রয়োগ করতে হয়, কোন কোন টেকনিক ইউজ করতে হবে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে চলবেন, দেখবেন 100% ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা বেশি হবে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।